আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার আপডেট নিউজ নিয়ে কয়েকটা কমেন্টের উত্তর। কলিং ভিসা সম্পর্কে অনেক ভাই জানতে চেয়েছে, সেই বিষয়ে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এক ভাই কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়ার কলিং ভিসা প্লান্টেশন খাতে আমি মেডিকেল হয়েছি, আমার মেডিকেলের মেয়াদ শেষ, তাহলে কি আমি মালয়েশিয়া আসতে পারবো না? তবে ভাই মালয়েশিয়া যাদের মেডিকেল করছেন আসার জন্য আর 3 মাস যাদের ওভার হয়ে গেছে অবশ্যই আপনি আসতে পারবেন না, কারণ আপনাকে যদি আবার নতুন করে মেডিকেল করে তাহলে আপনি হয়তো আসতে পারেন, আসা সম্ভব। কিন্তু যদি আপনাকে নতুন করে মেডিকেল না করে তাহলে ওই মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনাকে কখনোই মালয়েশিয়া পাঠাইতে পারবো না। আপনার এজেন্স বা দালাল যে যেটাই বলুক আপনি কখনোই এই কথায় কান দিবেন না, আপনার এটা সবসময় মাথায় রাখবেন। এরপরে অনেকেই লিখেছেন, ভাই আমি এখনও 2-2.5 মাস বা 2 মাসের বেশি মেডিকেল হয়েছি, এখনও আমার কোনো পেপার আসে নাই বা অনলাইনে কোনো কিছু দেখায় না। তবে আপনারা অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আপনাদের সব কিছু হয়ে যাবে যদি সঠিকভাবে আপনারা মেডিকেল করে থাকুন বা যে রেকর্ডিং এজেন্সির মেডিকেল করছেন যার মাধ্যমে সে যদি কর্মী পাঠানোর জন্য অনুমতি পায়া থাকে বা সরকারের অনুমতি পায়া থাকে, তাহলে আপনি অবশ্যই সেই ক্ষেত্রে মালয়েশিয়া আসতে পারবেন। আর আপনি অবশ্যই যাচাই বাছাই করবেন সে মন্ত্রণালয়ের অনুমতি পাইছে কিনা ওই এজেন্সি। এরপরে হলো আরেক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ার প্লান্টেশনের খাতের সুযোগ সুবিধা বা কাজ, ভাই এটা তারপরেও অনেক প্রত্যেকটা ভিডিওতে আমার আছে, এরপরও আবারও বলি ভাই প্লান্টেশন খাতের সুযোগ সুবিধা বর্তমান মালয়েশিয়ার সরকার 2025 সালে 1700 রিঙ্গিত বেসিক ঘোষণা করেছে। আগে আসছিল 1500, আবার 200 রিঙ্গিত বৃদ্ধি করে এখন 1700 রিঙ্গিত। তবে আপনারা আসার পর ইনশাল্লাহ 1700 রিঙ্গিত পাবেন। আর ওভারটাইম যদি থাকে সব কিছু মিলিয়ে আপনি 2000 টাকার উপরে বেতন পাবেন। আর 1700 রিঙ্গিত বেসিক 8 ঘন্টায় 26 দিনে, ঠিক আছে। সুযোগ সুবিধা এই। আর কাজ আপনার এক এক কোম্পানির এক এক সুযোগ সুবিধা, কোনো কোম্পানি এমসি দেয়, কোনো কিছু কোম্পানি আছে এমসি দেয় না, মেডিকেলে নেয়। আবার কিছু কোম্পানি আছে মেডিকেলে নিলেও টাকা কাটে, আবার অনেক কোম্পানি আছে টাকা কাটে না, বরং আপনাকে এমসি দেয়। যাই হোক, কাজ আগাছা পরিষ্কার করা এবং গাছের ফল কাটা, এই ফল লুট দেওয়া। এরপরে আপনার নতুন 2-3 মাস আসার পরে 2-3 মাস আপনার বেসিকে কাজ করাইব, কাজ শিখে গেলে পারে তখন আপনি হয়তো কন্ট্রাক্টে নিয়ে কাজ করবেন আপনার ইচ্ছা স্বাধীন মতো। এই ছিল প্লান্টেশন খাদের কিছু আপডেট বা সুযোগ সুবিধা। এরপর হলো এক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ার ফ্যাক্টরি ভিসা খুলবে না, কবে খুলবে বা কখন খুলবে একটু জানাবেন, আর যদি খুলে তাহলে খোলার সাথে সাথে আপনি আমাদেরকে মেসেজ দিবেন। অবশ্যই ইনশাআল্লাহ ভাই, যদি শুধু ফ্যাক্টরির ভিসা না, যে কোনো খাদের ভিসা যদি আপনার মালয়েশিয়া সরকার চালু করে, সেই ক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে মেসেজ দেবো বা জানিয়ে দেবো সাথে সাথে। আপনারা কখনোই আর টেনশন করবেন না, এই না কখনোই দুশ্চিন্তা করবেন না, চিন্তা করেন না, আমি আপনাদেরকে সময় মতোই সব কিছু জানিয়ে দেবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা এরপরে আরেক ভাই লিখেছে, ভাই সব সেক্টরের ভিসা কখন কখন থেকে চালু হইব বা কর্মী নিব নাকি, বা তার এজেন্সি অলরেডি বলছে লোক নেবে, আমরা মেডিকেল করাবো, অলরেডি মেডিকেল চালু হয়ে গেছে। তবে এই ক্ষেত্রে একটা বিষয় কথা বলবো ভাই, সব সেক্টরের জন্য কর্মী নেওয়ার উদ্যোগ এখনও মালয়েশিয়া সরকার নেয় নাই। যদি আপনার এজেন্সি বা দালাল বলে থাকে সেটা মিথ্যা কথা বা ভুয়া বানোয়াট। তবে অনুরোধ রইল, আপনারা কেউ এই মুহূর্তে সব সেক্টরের বিষয় কাজে আসার জন্য আপনারা কেউ মেডিকেল করবে না, সেটা আপনার ফ্যাক্টরি হোক বা কনস্ট্রাকশনের খাদে, আপনার বিভিন্ন খাদের যে কোনো ক্যাটাগরির কাজের বিষয়ে আপনাকে মেডিকেল করায়। অনুরোধ রইল আপনারা মেডিকেল করবেন না বা টাকা পয়সা লেনদেন করবেন না, তাহলে আপনারা প্রতারণার শিকার হবেন বা আপনি অলরেডি আপনার সাথে প্রতারণা করব। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। কথায় ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।